আমাদের ট্যাক্সের টাকায় কেনা বুলেট আমাদের ভাইয়ের শরীর কেন ঝাঁঝরা হচ্ছে? আমার মুগ্ধ ভাই যেখানে পানি দিতে গেছিল, সে পানি দিতে গিয়ে আর কেন ফিরেনি? আমার সাইদ ভাই কেন বুক পেতে দিয়ে তার জীবনটা, সে তো বিশ্বাস করে এভাবে এ করেছিল যে আমার উপাসে আছে আমার বাঙালি পুলিশ, যারা আমাকে আমাকে গুলি করবে না। এই বিশ্বাসটা তো ছিল যে ও পুলিশটা বাঙালি, আমিও বাঙালি, আমাকে সে গুলি করবে না। এই বিশ্বাসটা নিয়ে সে বুক পেতে দিয়েছিল, সেই বিশ্বাসটা কেন ভাঙলো? বিশ্বাস যেহেতু ভেঙেছে, আমাদের এখন এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ চাই, শেখ হাসিনার পদত্যাগ চাই।
শেখ হাসিনা সরকার বলেছেন যে আমরা যদি তাকে না চাই, সে নিজে নিজেই সে পদত্যাগ করবে, নেমে যাবে। আমরা কেউ চাই না সে সেই গদিতে বসে থাকুক। আমরা কেউ চাই না যে সরকার থাকাতে আমার ভাইয়ের মুখ চেপে ধরা হয় কথা বলতে গেলে, যে সেই সরকার আমরা চাই না, সেই সরকারের আমরা পদত্যাগ চাই।
আমরা আগে যারা কর্মসূচি করেছিলাম, আমাদের কিছু সাধারণ শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হয়েছে, বাসায় বাসায় যে হয়রানি করা হচ্ছে। আমরা শান্তিতে বাসায় থাকতে পারতেছি না। আমাদের প্রধান সমন্বয়ক ইমরান ভাই এখনো জেলে আছেন। শুধু ইমরান ভাই না, ইমরান ভাই সহ আমাদের প্রায় শতাধিক ছেলে মেয়ে এই সাতক্ষীরা কারাগারে আটক এবং আমাদের মতো সাধারণ শিক্ষার্থীরা তারা বাসায় থাকতে পারতেছে না। আমাদের অপরাধ কি? ন্যায় বিচার চাওয়া কি আমাদের অপরাধ? আজকে আমরা এই জায়গায় জড়ো হয়েছি কোনো প্রকার সহিংসতামূলক কর্মকাণ্ডে জড়িত হওয়ার জন্য না, আমরা আমাদের দাবি আদায়ের জন্য এসেছি। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য এসেছি। আজকে এইখানে সমবেত হওয়ার একটাই উদ্দেশ্য, আমাদের সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যতগুলো শিক্ষার্থী গ্রেপ্তার হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, সবার ন্যায্য বিচার চাই, সবার ন্যায্য বিচার চাই এবং অবিলম্বে সকল গ্রেপ্তারকৃত শিক্ষার্থীদের মুক্তি চাই আমরা।
এই হত্যাকাণ্ডগুলো বিচার চাই, এটাই আমাদের মূল দাবি। এই মুহূর্তে অন্য কোনো দাবি নেই যে রক্তের কেন রক্ত ঝরলো?
আমাদের মূল কথা হচ্ছে রক্ত লাশের ছাইরাতে
আমরা কি অন্যায় করেছি ভাই? আজকে বাড়ি ঘুমাতে পারতেছি না কেউ ভাই, আমরা নিরাপদে কেউ ভাত খাইতে পারতেছি না। সবাই কি পুলিশ চালাচ্ছে, তারা কেন, কিসে কি কারণে? আমরা ছাত্র ভাই, আমার অধিকার আছে না একটা দেশে? আমরা তো জনগণ, গণতন্ত্র নাকি? এ শুনবে কেন? এদের অধিকার নেই? আপনার অধিকার নেই আপনাদের?
বাক স্বাধীনতা নেই।
তাহলে আমাদের দাবিটা দ্রুত বাস্তবায়ন করে দেওয়া হোক অবিলম্বে। আমাদের গ্রেপ্তার সকল শিক্ষার্থী। আচ্ছা আঙ্কেল, ইন্টার পরীক্ষা কি আপনার শিক্ষার্থী জেলে জেলখানায় বসে দেবে বলেন? আমরা তো আমরা তো অন্যায় করতে পারি, ভুল করতে পারি, বয়স অল্প, তাহলে আমাদের কি ধরে ধরে জেলে যাবে, গুলি করবে? এটা কিভাবে, কি আইন এটা? গুলি কেন? বাপ বাপ ভয় পাচ্ছে, তাহলে রাস্তায় বেরোচ্ছে। আমরা কেন বেরোবো না, কি কারণে তাহলে বলেন? হ্যাঁ, আমাদের ভাইদের গুলি হচ্ছে, আপনাদের সন্তান থেকে স্কুলে পড়ে না?
নিরাপত্তা নাই, ছেলে মেয়েরা তো স্কুলে পড়ে,
আমাদের নিরাপত্তা,
রক্তদাসের হিসাব দেন, পারলে যদি ছাড়া
স্কুলে স্কুলে লেখাপড়া করে।
আরেকবার স্বাধীন না করতে পারবো ততদিন এই আন্দোলন থামবে না। এই আন্দোলন শুধু শিক্ষার্থীদের নয়, এই আন্দোলন সাংবাদিকদের, পুলিশ ভাইদের, সামরিক বাহিনীদের, আইনজীবীদের, শিক্ষকদের। এই আন্দোলনে দেশের গণমানুষের। এই দেশটা একবার স্বাধীন হয়ে স্বাধীন হয়নি। এই সরকার বিভিন্ন সময় ছাত্রদের জীবন নিয়ে সিনেমিনি খেলা করেছে। এই সিনেমায় সিনেমিনি আর কতকাল খেলা করবে? আর খেলা করা আমি কলদা সরকারি কলেজে।
কোন কলেজে তুমি? কোন কলেজে? নাম কি?
সে অবশ্যই সাতক্ষীরা সদর।
কি হয়ে গেছে আপনারা সবাই জানেন।
আমাদের দাবি তো হচ্ছে যে মিডিয়ায় যায় না, সমস্যা তো এইখানে। আমাদের দাবি যাওয়ার পরিবর্তে যায় কি এই বাতাবি লেবুর বাম্পার বলুন, মুগডালের বাম্পার বলুন, আমাদের ভাই বলি কি
একমাত্র যমুনা টেলিভিশন বাদে
যমুনা থেকে একটু মোটামুটি একটু নিউজ করে, বাদ বাকি
শুধু বাতাবি লেবুটা বাদ দেন, আপনারা শুধু নিউজ করেন, ঠিকঠাক নিউজ, কোনো গুজব
মানে রিয়েল নিউজটা করেন, আর অন্য কিছু
ওই রিয়েল নিউজটা করলে আমরা এতদিনে আমরা আমাদের অধিকার আমরা পেয়ে যেতাম।